তোমার ব্রেইনের আসল ক্ষমতা কি? আমাদের মধ্যে অনেকে লাইফে বড় কিছু করতে চায়, খুশি থাকতে চায়, সাকসেসফুল হতে চায়, কিন্তু তবু আমরা একই জায়গায় আটকে থাকি। কেন? কারণ আমরা আমাদের সাবকনশিয়াস মাইন্ডের ক্ষমতা ব্যবহার করছি না। আজ আমি তোমাকে একটা এমন হিডেন পাওয়ারের কথা বলবো যা তোমার লাইফকে সম্পূর্ণ পরিবর্তন করে দিতে পারে। এই পাওয়ার বা ক্ষমতা তোমার ভেতরে আগে থেকেই আছে, কিন্তু প্রয়োজন হলো এটাকে অ্যাক্টিভেট করার। তাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনো, কারণ এটা শুধু একটা বই নয়, বরং তোমার জীবন পরিবর্তন করার চাবিকাঠি। আমাদের মাইন্ড দুটো পার্টসে ভাগ করা থাকে, কনশিয়াস মাইন্ড আর সাবকনশিয়াস মাইন্ড। কনশিয়াস মাইন্ড মানে আমরা যা এখন ভাবছি, যা ডিসিশন নিচ্ছি, যা সম্পর্কে অ্যাওয়্যার আছি। সাবকনশিয়াস মাইন্ড হলো সেই অংশ যা তোমার প্রতিটি থট, প্রতিটি বিলিফকে স্টোর করে রাখে। এটাকে এইভাবে বোঝো, যদি কনশিয়াস মাইন্ড গাড়ি চালানোর ড্রাইভার হয়, তাহলে সাবকনশিয়াস মাইন্ড হলো সেই গাড়ির ইঞ্জিন। যদি ইঞ্জিনে প্রবলেম হয়, তাহলে ড্রাইভার যত চেষ্টাই করুক না কেন গাড়ি ঠিকভাবে চলবে না। অর্থাৎ যদি তোমার সাবকনশিয়াস মাইন্ডে ভুল বিলিফস, ভয়, ডাউটস আর নেগেটিভিটি ভরা থাকে, তাহলে তোমার কনশিয়াস মাইন্ড যত চেষ্টাই করুক না কেন তুমি সাফল্য পাবে না। আমরা যা কিছু বারবার ভাবি সেটা আমাদের সাবকনশিয়াস মাইন্ডে স্টোর হয়ে যায়। এই মাইন্ড একটা পাওয়ারফুল কম্পিউটারের মতো যেটা না থেমে কাজ করে যায়। যদি তুমি নিজেকে বারবার বলো আমার দ্বারা হবে না, আমার ভাগ্য খারাপ, আমি কখনো সাকসেসফুল হতে পারবো না, তাহলে তোমার সাবকনশিয়াস মাইন্ড এটাকে সত্যি বলে মেনে নেয় আর তোমার লাইফও তেমনই হতে শুরু করে। কিন্তু যদি তুমি নিজেকে বলো আমি সফল, আমার লাইফে ভালো জিনিস ঘটছে, আমি প্রতিদিন আরও ভালো হচ্ছি, তাহলে তোমার সাবকনশিয়াস মাইন্ড এটার উপর কাজ করতে শুরু করে আর তোমার লাইফও তেমনই বদলাতে শুরু করে। এবার প্রশ্ন আসে যে নিজের সাবকনশিয়াস মাইন্ডকে কিভাবে সঠিক উপায় প্রোগ্রাম করবে যাতে এটা তোমার ফেভারে কাজ করে। এর জন্য কিছু পাওয়ারফুল টেকনিক আছে। যদি তুমি তোমার লাইফে সত্যি সত্যি বদল চাও, তাহলে এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, বরং অ্যাপ্লাই করার জন্য। প্রতিদিন পজিটিভ অ্যাফার্মেশনস বলো, তোমার গোলসকে ভিজুয়ালাইজ করো, যা আছে তার জন্য থ্যাঙ্কফুল থাকো। ঘুমানোর আগে তোমার সাবকনশিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করো, নেগেটিভ থটসকে ধরার বদলে সেগুলোকে রিপ্লেস করো। মনে রেখো, তোমার লাইফ সেটাই হবে যেটা তুমি তোমার সাবকনশিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করবে। তোমার ভবিষ্যৎ তোমার হাতে, শুধু তোমাকে তোমার ভেতরের আসল ক্ষমতাটা চিনতে হবে। বন্ধুরা, এতক্ষণ আমরা বুঝলাম যে সাবকনশিয়াস মাইন্ড কতটা পাওয়ারফুল আর কিভাবে এটা আমাদের ভাবনাকে বাস্তবে বদলে দিতে পারে। কিন্তু শুধু অ্যাফার্মেশনস আর ভিজুয়ালাইজেশনই কি যথেষ্ট? শুধু ভাবলেই কি সবকিছু বদলে যাবে? যদি হ্যাঁ হয়, তাহলে সবাই সাকসেসফুল কেন হয় না? এবার আমরা সাবকনশিয়াস মাইন্ডের ডিপার লেভেল টেকনিক আর সেই হিডেন ব্লকগুলো নিয়ে কথা বলবো যা আমাদের এগিয়ে যেতে বাধা দেয়। তোমার লাইফ তেমনই হয় যেমনটা তোমার বিলিফ সিস্টেম থাকে। যদি তোমার মনে হয় যে টাকা আয় করা কঠিন, সাকসেসফুল মানুষরা লাকি হয়, আমি কখনো ধনী বা খুশি হতে পারবো না, তাহলে এই বিলিফস তোমার সাবকনশিয়াস মাইন্ডে স্টোর হয়ে যায় আর তোমার লাইফকে সেই একই ডিরেকশনে ঠেলে দেয়। তোমাকে তোমার বিলিফ সিস্টেমকে আপগ্রেড করতে হবে। কিভাবে করবে? সবার প্রথমে লেখো তোমার সবচেয়ে বড় লিমিটিং বিলিফ কি। যেমন, আমি ভালো জব পেতে পারি না, আমি ভালোবাসায় সবসময় ধোকা খাই, আমি কখনো ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবো না। এবার এই বিলিফকে চ্যালেঞ্জ করো। এটা কি 100% সত্যি? দুনিয়াতে কি এমন মানুষ নেই যারা তোমার মতো সিচুয়েশনে ছিল আর তারা সবকিছু বদলে দিয়েছে? এবার সেই লিমিটিং বিলিফকে একটা এম্পাওয়ারিং বিলিফে বদলে দাও। উদাহরণস্বরূপ, আমি ভালো জব পেতে পারি না, এটাকে এইভাবে বলো, আমার কাছে সেই সব স্কিল আছে যা দিয়ে আমি একটা দারুণ জব পেতে পারি। টাকা আয় করা কঠিন, এটাকে এইভাবে বলো, টাকা অ্যাবান্ডান্সে আছে আর আমি এটাকে সঠিক উপায়ে অ্যাট্রাক্ট করতে পারি।
লাইক অ্যাট্রাক্টস লাইক, এটা ল অফ অ্যাট্রাকশনের সবচেয়ে বড় নিয়ম। যদি সব সময় নেগেটিভ ভাবো, তাহলে তুমি আরও নেগেটিভিটি অ্যাট্রাক্ট করবে। যদি তুমি সব সময় অ্যাবান্ডান্সের সম্পর্কে ভাবো, তাহলে তুমি আরও অপরচুনিটিস অ্যাট্রাক্ট করবে। এবার প্রশ্ন হলো, শুধু ভাবলেই কি জিনিসগুলো তোমার লাইফে চলে আসবে? না, ভাবার সাথে সাথে অ্যাকশন নেওয়া জরুরি। উদাহরণস্বরূপ, যদি তুমি ভাবো যে আমার একটা ভালো জব চাই, তাহলে শুধু অ্যাফার্মেশনস বললে কিছু হবে না। তোমাকে নতুন স্কিলস শিখতে হবে, জব অ্যাপ্লিকেশনস পাঠাতে হবে, ইন্টারভিউর প্রস্তুতি নিতে হবে। যখন তুমি সঠিক এনার্জি দিয়ে সঠিক অ্যাকশন নাও, তখন ইউনিভার্স তোমাকে সাহায্য করা শুরু করে দেয়। So think positive, feel positive and act positively. অনেক সময় আমাদের সাবকনশিয়াস প্রোগ্রামিং ছোটবেলায় সেট হয়ে যায়। যদি ছোটবেলায় তোমাকে বারবার বলা হয় যে তুমি কোনো কাজের নও, তোমার মনে ফেলিয়ারের ভয় ঢুকিয়ে দেওয়া হয়, তোমার সেলফ কনফিডেন্সকে বারবার ভেঙে দেওয়া হয়, তাহলে এই কথাগুলো তোমার সাবকনশিয়াস মাইন্ডে গভীরভাবে বসে যায় আর তোমার পুরো লাইফকে কন্ট্রোল করতে শুরু করে। এটা থেকে বের হওয়ার একটা পাওয়ারফুল উপায় আছে, forgiveness and letting go exercise. প্রতিদিন সকালে বা রাতে 5 মিনিটের জন্য নিজেকে বলো যে আমি আমার অতীতকে ছেড়ে দিচ্ছি, আমি নিজেকে আর অন্যদের ক্ষমা করছি, আমি নতুন পসিবিলিটিজের জন্য ওপেন আছি। যখন তুমি এই প্র্যাকটিস করতে শুরু করো, তখন তোমার সাবকনশিয়াস মাইন্ড ধীরে ধীরে নেগেটিভিটিকে রিলিজ করতে শুরু করে আর তোমার এনার্জি শিফট হয়ে যায়। তুমি কি জানো যে হিপনোসিস একটা পাওয়ারফুল উপায় যা দিয়ে তুমি তোমার সাবকনশিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করতে পারো? হিপনোসিসের মানে এটা নয় যে কেউ তোমাকে কন্ট্রোল করছে, বরং এটা এমন একটা ডিপ রিল্যাক্সেশন টেকনিক যা দিয়ে তোমার কনশিয়াস মাইন্ড শান্ত হয়ে যায় আর সাবকনশিয়াস মাইন্ড আরও বেশি রিসেপটিভ হয়ে ওঠে। কিভাবে করবে? রাতে ঘুমানোর আগে গাইডেড মেডিটেশন বা হিপনোসিস অডিও শোনো। এতে তোমাকে কিছু পাওয়ারফুল স্টেটমেন্টস বারবার শোনানো হবে, যেমন আমি সাকসেস অ্যাট্রাক্ট করি, আমি প্রতিদিন আমার বেস্ট লাইফ বাঁচছি, আমার লাইফে অ্যাবান্ডেন্স, হ্যাপিনেস আর পজিটিভিটি আসছে। যখন তুমি রোজ এটা শুনো, তখন তোমার সাবকনশিয়াস মাইন্ড এটাকে সত্যি বলে মানতে শুরু করে আর তোমার রিয়ালিটি বদলাতে শুরু করে। সাবকনশিয়াস মাইন্ডের পাওয়ার ইউজ করার সবচেয়ে বড় সিক্রেট এটাই যে অ্যাকশন নেওয়া। ভেবে দেখো যে যদি তুমি রোজ অ্যাফার্মেশনস বলো, তোমার গোলসকে ভিজুয়ালাইজ করো, পজিটিভ মাইন্ডসেট রাখো, কিন্তু অ্যাকশন না নাও, তাহলে কি কিছু বদলাবে? না। উদাহরণস্বরূপ, যদি কোনো ফার্মার শুধু ভাবতে থাকে যে তার ফসল খুব ভালো হবে, কিন্তু জমিতে বীজই না বোনে, তাহলে কি ফসল জন্মাবে? একদম না। তাই সবচেয়ে জরুরি জিনিস হলো ইন্সপায়ার্ড অ্যাকশন নেওয়া। যদি তুমি জব চাও, তাহলে অ্যাপ্লাই করা শুরু করো। টাকা বাড়াতে চাও, তাহলে নতুন স্কিলস শেখো। হেলথ ইমপ্রুভ করতে চাও, তাহলে সঠিক ডায়েট আর এক্সারসাইজ করো। যখন তুমি সঠিক মাইন্ডসেট দিয়ে সঠিক অ্যাকশন নাও, তখন তোমার পুরো রিয়ালিটি বদলাতে শুরু করে। তোমার সাবকনশিয়াস মাইন্ডে এত ক্ষমতা আছে যে সেটা তোমার পুরো লাইফ বদলে দিতে পারে। কিন্তু এটা শুধু শুনলেই হবে না, এটাকে অ্যাপ্লাই করতে হবে। আজ থেকে কি করতে হবে? লিমিটিং বিলিফসকে চেঞ্জ করো, পজিটিভ অ্যাফার্মেশনস ইউজ করো, ভিজুয়ালাইজেশন আর গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, হিপনোসিস আর মেডিটেশনকে তোমার লাইফে নিয়ে আসো। সবচেয়ে জরুরি হলো অ্যাকশন নেওয়া। যদি তুমি এটা করতে পারো, তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না।
এবার সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি তোমার পুরনো লাইফ বাঁচতে চাও, নাকি তোমার লাইফকে নতুন লেভেলে নিয়ে যেতে চাও? মনে রেখো, তোমার সাবকনশিয়াস মাইন্ডের ক্ষমতা আনলিমিটেড, শুধু তোমাকে এটাকে অ্যাক্টিভেট করতে হবে। বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম যে আমাদের সাবকনশিয়াস মাইন্ড কতটা ক্ষমতাশালী আর এটাকে সঠিক উপায়ে প্রোগ্রাম করে আমরা আমাদের পুরো লাইফ বদলাতে পারি। কিন্তু এটা কি সত্যি সত্যি কাজ করে? এবার আমি তোমাকে একটা সত্যিকারের গল্প শোনাবো, যা এই কথার সবচেয়ে বড় প্রমাণ যে সাবকনশিয়াস মাইন্ডের পাওয়ার আনলিমিটেড। তাই মনোযোগ দিয়ে শুনো, কারণ এই গল্পটা তোমাকে ভেতর পর্যন্ত নাড়িয়ে দেবে আর তোমার বিশ্বাস হয়ে যাবে যে তোমার ব্রেন সব কিছু করতে পারে। একজন মানুষ যে নিজের ভাবনা দিয়ে নিজের ভাগ্য বদলেছে, এটা একটা সত্যিকারের গল্পের ওপর বেসড। এই গল্পটা মরিস গুডম্যানের, যাকে মানুষ the miracle man বলে। 1991 সালে মরিস গুডম্যান ছিলেন একজন সাকসেসফুল বিজনেসম্যান। তার কাছে সবকিছু ছিল, টাকা, প্রতিপত্তি, দারুণ লাইফস্টাইল। কিন্তু একদিন তার জীবনটা পুরোপুরি বদলে গেল। তিনি একটা প্লেন ওড়াচ্ছিলেন আর হঠাৎ করে তার প্লেনটা ক্র্যাশ হয়ে গেল। তার শিরদাঁড়া ভেঙে গেল, গলায় গভীর চোট এলো আর ডাক্তাররা বলে দিলেন, তুমি আর কখনো হাঁটতে পারবে না, কথা বলতে পারবে না, আর তোমার বাকি জীবন শুধু হাসপাতালের বিছানাতেই কাটাতে হবে। মরিসের পুরো শরীর কাজ করা বন্ধ করে দিয়েছিল, তিনি শুধু নিজের পলক নাড়াতে পারতেন। এবার ভাবো, যদি তোমাকে কেউ বলে যে তোমার জীবন শেষ হয়ে গেছে আর তুমি কিছুই করতে পারবে না, তাহলে তুমি কি করবে? 90% মানুষ হাল ছেড়ে দেবে। কিন্তু মরিস অন্য কিছু করার সিদ্ধান্ত নিলেন। তিনি হাসপাতালে শুয়ে শুয়ে শুধু একটা জিনিস ভাবলেন, আমি ঠিক হয়ে যাব। তিনি নিজের সাবকনশিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করলেন, আমি আবার হাঁটবো, আমি আবার কথা বলবো, আমি হাসপাতাল থেকে নিজে নিজের পায়ে হেঁটে বাইরে বেরোবো। ডাক্তাররা বললেন এটা অসম্ভব, কিন্তু মরিস তার সাবকনশিয়াস মাইন্ডের পাওয়ার অ্যাক্টিভেট করলেন। প্রতিদিন তিনি নিজেকে ভিজুয়ালাইজ করতেন যে তিনি হাঁটছেন, কথা বলছেন আর নিজের নর্মাল লাইফ বাঁচছেন। ধীরে ধীরে এমন কিছু ঘটল যা মেডিকেল সায়েন্সের জন্য একটা মিরাকল ছিল। প্রথমে তার আঙ্গুল নড়তে শুরু করলো, তারপর তার গলা ঠিক হতে লাগলো, তারপর তিনি ধীরে ধীরে বসতে শুরু করলেন আর কিছু মাস পর তিনি নিজে নিজের পায়ে হেঁটে হাসপাতাল থেকে বাইরে বেরোলেন। ডাক্তাররা বললেন এটা সাইন্টিফিক্যালি পসিবল ছিল না, কিন্তু হয়েছে। কিভাবে? শুধু সাবকনশিয়াস মাইন্ডের ক্ষমতা দিয়ে। এবার প্রশ্ন হলো, যদি মরিস গুডম্যান তার ভাঙা শরীর ঠিক করতে পারেন, তাহলে কি তুমি তোমার লাইফ বদলাতে পারবে? তোমার সাবকনশিয়াস মাইন্ড যে কোনো বদল করতে পারে, কিন্তু এর জন্য তোমাকে অ্যাকশন নিতে হবে। এবার সাবকনশিয়াস মাইন্ডকে অ্যাক্টিভেট করার পাওয়ারফুল টেকনিকগুলো নিয়ে কথা বলবো। মিরর টেকনিক। তুমি কি কখনো নিজের সাথে কথা বলেছো? মিরর টেকনিক একটা পাওয়ারফুল উপায় যা দিয়ে তুমি তোমার সাবকনশিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করতে পারো। কিভাবে করবে? প্রতিদিন সকালে আর রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে পজিটিভ কথা বলো। উদাহরণস্বরূপ, আমি সফল, আমি যা চাই তা সবই পাচ্ছি, আমি প্রতিদিন নিজেকে আরো ভালো করছি। যখন তুমি নিজেকে দেখে এই কথাগুলো বলো, তখন তোমার সাবকনশিয়াস মাইন্ড এটাকে আরো দ্রুত অ্যাকসেপ্ট করে। Number 2, subliminal messages. তুমি কি জানো যে যখন তুমি ঘুমোচ্ছ তখনও তোমার সাবকনশিয়াস মাইন্ড জেগে থাকে? এটার সুবিধা নিতে তুমি সাবলিমিনাল মেসেজেস শুনতে পারো। এগুলো কি? এগুলো হলো এমন অডিও যেখানে লো ভলিউমে পজিটিভ অ্যাফার্মেশনস থাকে। যখন তুমি এগুলো শোনো তখন তোমার কনশিয়াস মাইন্ড এগুলোকে ইগনোর করে দেয়, কিন্তু তোমার সাবকনশিয়াস মাইন্ড এগুলোকে অ্যাবজর্ব করে নেয়। প্রতি রাতে ঘুমানোর আগে পজিটিভ অ্যাফার্মেশন সাবলিমিনাল অডিও শোনা শুরু করো আর কিছু সপ্তাহের মধ্যেই তুমি নিজে বদল অনুভব করবে। Number 3, writing technique. যদি তুমি তোমার সাবকনশিয়াস মাইন্ডকে দ্রুত প্রোগ্রাম করতে চাও তাহলে লেখা শুরু করো। প্রতিদিন সকালে 5 মিনিটের জন্য তোমার গোলস লেখো। উদাহরণস্বরূপ, আমি একটা ভালো জব পেয়ে গেছি, আমার কাছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম আছে, আমি পুরোপুরি হেলদি আছি। যখন তুমি এটাকে প্রেজেন্ট টেন্সে লেখো তখন তোমার সাবকনশিয়াস মাইন্ড এটাকে সত্যি বলে মানতে শুরু করে আর সেই একই ডিরেকশনে কাজ করে।
বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম যে সাবকনশিয়াস মাইন্ড কতটা ক্ষমতাশালী আর কিভাবে আমরা এটাকে সঠিক উপায়ে প্রোগ্রাম করে আমাদের পুরো লাইফ বদলে দিতে পারি। কিন্তু এটা কি শুধু বলার কথা, নাকি সত্যি সত্যি এর পাওয়ার ব্যবহার করে মানুষ অসম্ভবকে সম্ভব করে ফেলেছে? এবার আমি তোমাকে একটা এমন গল্প শোনাবো যা শুনে তুমি অবাক হয়ে যাবে। এই গল্পটা এই কথার সবচেয়ে বড় প্রমাণ যে যদি তোমার ব্রেন কোনো জিনিসকে সত্যি বলে মেনে নেয়, তাহলে সেটা সত্যি হয়েই থাকে। তাই মনোযোগ দিয়ে শোনো, কারণ এই গল্পটা তোমার ভাবনাকে পুরোপুরি বদলে দেবে। 1950-এর দশকে দুনিয়ার সব ডক্টরস, সায়েন্টিস্ট আর অ্যাথলিটদের বিশ্বাস ছিল যে কোনো মানুষ প্রায় 1.6 কিলোমিটার 4 মিনিটের কম সময় দৌড়াতে পারবে না। ডক্টররা বললেন, যদি কেউ এত দ্রুত দৌড়ায় তাহলে তার হার্ট ফেটে যেতে পারে। সায়েন্টিস্টরা বললেন, এটা মানুষের শরীরের জন্য অসম্ভব। কোচরা বললেন, কেউ যতই চেষ্টা করুক না কেন এটা কখনো হবে না। পুরো দুনিয়া এটাকে ইম্পসিবল ব্যারিয়ার মেনে নিয়েছিল। কিন্তু রজার ব্যানিস্টার নামের একজন মানুষ এই অসম্ভবকে সম্ভব করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রতিদিন নিজেকে বলতেন, যদি আমি এটাকে আমার ব্রেনে দেখতে পারি তাহলে আমি এটাকে বাস্তবে করতে পারি। কোনো লিমিট আসল হয় না, এটা শুধু আমাদের ব্রেন তৈরি করে। রজার তার সাবকনশিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করা শুরু করলেন। প্রতিদিন তিনি নিজেকে ভিজুয়ালাইজ করতেন যে তিনি 4 মিনিটের কম সময়ে 1 মাইল দৌড়ে ফেলেছেন। তিনি বারবার নিজের ব্রেনকে বোঝাতেন যে এটা পসিবল। প্রতিদিন তিনি নিজের ভেতরে এই বিশ্বাসকে এতটাই মজবুত করে নিলেন যে এখন এটা তার জন্য সত্যি হয়ে গিয়েছিল। আর তারপর এলো সেই দিন, 6 মে 1954, রজার ব্যানিস্টার মাত্র 3 মিনিট 59.4 সেকেন্ডে 1 মাইল দৌড়ে পুরো দুনিয়াকে ভুল প্রমাণ করে দিলেন। যে জিনিসটাকে পুরো দুনিয়া অসম্ভব মানছিল তাকে রজার সম্ভব করে দেখালেন। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। যেই মুহূর্তে রজার ব্যানিস্টার এটা করে দেখালেন, কিছু মাসের মধ্যে আরও 37 জন অ্যাথলিট 4 মিনিটের কম সময় 1 মাইল দৌড়ে নিলেন। তারপর পরের কিছু বছরে শত শত মানুষ এটা করে দেখালো। এবার ভাবো, যে জিনিসটা এত বছর ধরে অসম্ভব বলে মানা হচ্ছিল সেটা হঠাৎ এত মানুষ কিভাবে করতে পারলো? কারণ রজার ব্যানিস্টার দুনিয়াকে এটা প্রমাণ করে দিলেন যে এটা অসম্ভব ছিল না। আর যখন মানুষের বিলিফ সিস্টেম বদলালো, তখন তাদের রিয়ালিটিও বদলে গেল। একইভাবে যদি তুমি ভাবো যে তোমার জব হবে না, তাহলে তোমার সাবকনশিয়াস মাইন্ড এটাকে সত্যি করে দেবে। যদি তুমি ভাবো যে তুমি টাকা আয় করতে পারবে না, তাহলে তুমি কখনো টাকা আয় করতে পারবে না। যদি তুমি ভাবো যে তোমার লাইফে কিছু ভালো হতে পারে না, তাহলে এটাই তোমার বাস্তবতা হয়ে যাবে। কিন্তু যদি তুমি তোমার সাবকনশিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করে নাও যে আমি আমার ড্রিম জব পাবো, আমি ফিনান্সিয়াল ফ্রিডম পেতে পারি, আমার লাইফ প্রতিদিন আরও ভালো হচ্ছে, তাহলে তোমার ভাবনা ধীরে ধীরে বাস্তবে বদলাতে শুরু করবে। এবার এটা শুধু কথার কথা নয়, এটা সায়েন্স। উপসংহার। তো বন্ধুরা, তুমি আজ জানলে যে তোমার ব্রেন তোমার সবচেয়ে বড় শক্তি। যদি তুমি তোমার সাবকনশিয়াস মাইন্ডকে সঠিক উপায়ে প্রোগ্রাম করে নাও, তাহলে তুমি তোমার জীবনে সব কিছু অর্জন করতে পারো। এবার সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি এটা শুধু শুনে ভুলে যাবে, নাকি এটাকে তোমার লাইফে অ্যাপ্লাই করে তোমার ভাগ্য বদলাবে? মনে রেখো, তোমার সাবকনশিয়াস মাইন্ড সেটাই সত্যি মানে যা তুমি তাকে বারবার বলো। তো আজ থেকে শুধু পজিটিভ কথা ভাবো, ভালো শব্দ বলো আর তোমার স্বপ্নগুলোর উপর বিশ্বাস রাখো। যদি তোমার এই অডিও বুক সামারি পছন্দ হয়ে থাকে আর তুমি সত্যি সত্যি তোমার লাইফকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাও, তাহলে এই ভিডিওটা লাইক করো, তোমার বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করো, যাতে তারাও এই পাওয়ারফুল নলেজটার সুবিধা নিতে পারে। আর সবচেয়ে জরুরি, যাতে এরকম আরও ইন্সপায়ারিং আর লাইফ চেঞ্জিং অডিও বুকস তোমার কাছে পৌঁছাতে পারে।
সাবস্ক্রাইব করো।
ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।